এটা খোলেন,
হ্যাঁ, টানুন।
পর্দা পর্দা সরিয়ে দিন আস্তে আস্তে, ধীরে ধীরে।
জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর ও হলদিয়া রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম যৌথ উদ্যোগে রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি আরওপি শনাক্তকরণ ও চিকিৎসা প্রকল্পের শুভ সূচনা হল শুক্রবার গেঁওখালি ত্রিবেণী সঙ্গম শোভাঘরে। নবজাত শিশুদের চোখের চিকিৎসা রেটিনোপ্যাথি অফ প্রিম্যাচুরিটি আরওপি শনাক্তকরণ ও চিকিৎসা প্রকল্পের শুভ উদ্বোধন হয়। জেলা জুড়ে যৌথভাবে প্রকল্প রূপায়ণ করবে পূর্ব মেদিনীপুর জেলা স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর ও রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম হলদিয়া। রাজ্য স্বাস্থ্য দপ্তর সম্প্রতি এই প্রকল্পে অনুমোদন দিয়েছে। রাজ্যে প্রথম সরকারি ও বেসরকারি যৌথ উদ্যোগে এ ধরনের আরওপি শনাক্তকরণ ও চিকিৎসা পরিষেবা কাজ শুরু হবে। প্রদীপ প্রজ্বলন ও বেদ মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। সূচনায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর বিভাস রায়, রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম হলদিয়া সাধারণ সম্পাদক স্বামী বিবেকানন্দ জি মহারাজ। এছাড়া উপস্থিত ছিলেন চক্ষু চিকিৎসক ডক্টর রতীশ চন্দ্র পাল এবং জেলা স্বাস্থ্য দপ্তরের ডেপুটি মুখ্য চিকিৎসা আধিকারিক।
রয়েছে এটা বিশেষ করে ইস্টার্ন পার্ট অফ ইন্ডিয়া এটা দেশি লেন্স বিদেশি লেন্সের চল বেশি, কিন্তু সাউথ ইন্ডিয়ায় কিন্তু এতটা চল নেই। তো এটা থাকে কিছু লোক, আমার নিজের এক্সপিরিয়েন্স আছে, ক্যাটারাক্ট অপারেশন করেছে হচ্ছে লেজার দিয়ে, ফেমটো সেকেন্ড লেজার দিয়ে, খুব যথেষ্ট এক্সপেন্সিভ, ষাট সত্তর হাজার টাকার মতো। তো সেই ভদ্রলোককে যখন বললাম লেন্স কি নেবেন, উনি কিন্তু একটা ইন্ডিয়ান লেন্স লাগাবেন। আর উল্টো দিকে রিভার্সও রয়েছে কিছু লোক, ডাক্তারবাবু একটু বোধহয় বিদেশি লেন্সটা হলে ভালো। কিন্তু বাস্তবত একটাই জিনিস জেনে রাখুন, ইন্ডিয়ান মাল্টি ন্যাশনাল আমাদেরকে আমরা বলি, মূলত তিনটে কোম্পানি যারা আই ইন্ডাস্ট্রিতে রয়েছে তাদের প্রোডাক্ট কোনো অংশে বিদেশি কোম্পানি থেকে কম না, দামটা কম। এই।
যে প্রথম আমাদের চ্যালেঞ্জ ছিল বাচ্চাকে বাঁচাতে হবে, তো নবজাত শিশুকে কিন্তু বাঁচাতে আমরা পারলাম এবং সেটাও একটা অভিনব মডেল। কিভাবে না, আমাদের সেই সময় কিন্তু নবজাত বিশেষজ্ঞ খুব কম ছিল, কিন্তু আমরা জেনারেল ডাক্তারবাবুদের কিন্তু নবজাত যে আমরা মায়েদের হাতে সুন্দর একটা শিশু তুলে দিলাম, আমরা ভাবলাম খুব ভালো কাজ করেছি। কিছুদিন পরে সে মা এসে আমাকে বলছে, আপনি কেন বাঁচালেন এই বাচ্চাটাকে, একে নিয়ে আমি কী করবো এখন? একে যদি ঠিক মতন প্রযত্ন করে তুলে গড়ে না তোলা যায়, এটা তার সারা জীবনের অভিশাপ হিসেবে ধরা পড়ে। তখন এসএসকেএম হাসপাতালে একটি মাত্র আর্লি ইন্টারভেনশন সেন্টার ছিল, যেটা কিনা এই ধরনের বাচ্চাদের জন্য প্রয়োজন। সেটি এখনও সংখ্যায় অপ্রতুল, তবু বিভিন্ন যে মেডিকেল কলেজগুলো তৈরি হয়েছে সে বিভিন্ন মেডিকেল কলেজে কিন্তু এখন একটি করে আর্লি ইন্টারভেনশন সেন্টার আছে, যেখানে এই বাচ্চাদেরকে যত্ন করে আমরা ঠিক করি।
খুব আনন্দের দিন। পশ্চিমবঙ্গ রাজ্য স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের সহযোগিতায় অনুমোদন ক্রমে পূর্ব মেদিনীপুর জেলার স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর, রামকৃষ্ণ সারদা মিশন আশ্রম নেত্রালয়ের যৌথ উদ্যোগে retinopathy of prematurity R O P screening, তার সঙ্গে সঙ্গে চিকিৎসার বিরাট গুরুদায়িত্ব স্বাস্থ্য দপ্তর থেকে আমরা পেয়েছি। এটা আমরা চেষ্টা করছি আগামী দিনে এই পরীক্ষা, শনাক্তকরণ এবং চিকিৎসার মধ্য দিয়ে এই জেলা রাজ্যের আগামী দিনে মডেল জেলা হিসাবে হবে বলে আমাদের অগাধ বিশ্বাস।
Smart News Bangla.
Smart News Bangla.